কর্মীদের বাড়িতে হামলার প্রতিবাদে জাতীয় কংগ্রেসের আন্দোলন চলছে।
না, সেটাও সবাই মিলিয়ে তাদের মিত্র শক্তি হিসাবে কাজ করে। ঠিক আছে, আপনি
আমি দেখেন
কয়টা পর্যন্ত আমরা অপেক্ষা করুন, নচেত আইন আমরা হাতে নেব, আইন আমরা হাতে নেব। পুলিশকে পরিষ্কার বলছি, বিশ্বাস আছে, পুলিশ যদি ভূমিকা না নেয়, আইন আমরা হাতে নেব। এই মিসক্রিয়েন্টকে শায়েস্তা করতে কি লাগে, সমস্ত মেডিসিন আমাদের জানা আছে, আমরা সেই মেডিসিনগুলো ইউজ করবো এবার। আর ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আমরা প্রতিরোধ করব। আমরা মেডিসিন দিতে জানি।
আপনারা এটা রিসিপ্ট দেন। হ্যাঁ। আমি ধর্মনগরের জেলা সভাপতি হিসেবে আপনার এই কথাই বলবো, আসামি অ্যারেস্ট না হওয়া পর্যন্ত আমরা থানা চত্বর ছাড়তাম না। আসামি অ্যারেস্ট না হওয়া পর্যন্ত আমরা থানা চত্বর ছাড়তাম না। প্রয়োজনে আপনি আমরারে অ্যারেস্ট করেন।
না, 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 এরকম ইয়ে করবেন না। কেন আপনারা আপনারা ইয়েটা নিয়ে আপনারা আইছেন?
সেটা বল।
আপনারা ইয়ে পাওয়ার জন্য এটা
7 বছর।
আমার তরফ থেকে আমার 100-এর 110%।
আমি গতদিন আপনারে কইয়া গেছিলাম যে আমরা ফেসবুকে যদি কোনো একটা ভালো পোস্ট করে, তারপরেও থানাতে ডাকাইয়া আনা হয়। ঠিক আছে, আপনি আমারে বুঝ দিয়া দিয়েছেন, ভালো কথা। আমরা প্রশাসনকে মূল্যায়ন করি, প্রশাসনের দরকার আছে মানুষের, প্রশাসনকে আমরা সম্মান করি। কিন্তু কালকে যে তারা এইভাবে স্লোগানটা দিল, এই যে স্লোগানটা দিল, কংগ্রেসের চামড়া তুলে নেবো আমরা, থানার ভূমিকা কি? আমরা যেমন দেখছি, আপনারা তো দেখছেন, এটা তো সুমোটো মামলা লওয়া যায়, এটা তো একটা অফেন্সে পড়ে, আপনারা কি করছেন? কাজেই আসামি অ্যারেস্ট না হওয়া পর্যন্ত আমরা থানা চত্বর ছাড়তাম না, এটাই আমরা লাস্ট কথা। ধন্যবাদ। আপনারা এটা রিসিপ্ট দেন।
আমরা কেস নিয়ে নিয়ে
যা করেন, আসামি আমরা দেখতে পাই।
আমি থানাতে আছি, আমি থানাতে আছি। থানাতে আছি,
ওরা সব চন্দ্রপুর আছে এখন। সব বাড়িতে আছে, আপনি থানা পাঠাইলে এখন পাই না। সব আছে।
হ্যাঁ।
এখন পাঠাইলে হলে তো আমরা থানাতে আছি। আর সহ্য করা যায় না, ম্যাডাম। দেওয়ালে পিঠ ঠেকে গেছে ধর্মনগরের মানুষের। আর সহ্য করার সুযোগ নাই, আর সহ্য করবো না আমরা।